আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেসগুলো। এগুলো একদম স্পেশালি অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। খুব সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে আছে, খুবই এক্সক্লুসিভ একটা dress viewers, fully full gorgeous কাজ করা আছে। নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু জরি সুতা, ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে এবং দামান পোষণে খুব সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা আছে। নিচের দিকে হালকা কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, একদমই ধামাকা অফারে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস থেকে ইনশাল্লাহ কম প্রাইসে পাবেন। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম সিল্কি শ্যান্টন পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা কিন্তু স্পেশালি অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, দোপাট্টার ডিজাইনটা স্পেশালি অনেক বেশি সুন্দর। এটা আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস, দিয়ে দিব অনলি তেরোশো নব্বই টাকা। তেরোশো নব্বই টাকার অফার প্রাইসে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। পরবর্তী ড্রেসে যাবো, আরেকটা সুন্দর সুপারহিট ডিজাইনের ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, সিলভার সুতা, সিলভার সিকোয়েন্স, মাল্টি কালার সুতো দিয়ে অল ওভার জামাতে এমব্রয়ডারি করা আছে। ফুললি ফুল ভিউটা দেখে দিচ্ছি। অনেক সুন্দর একটা লাক্সারি ড্রেস ভিউয়ার্স। নিচে চমৎকার একটা ফ্রেল করা থাকবে ডিজাইনটা, দামান পোষণের কাজটা কিন্তু হেভি একটা এমব্রয়ডারি করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা হবে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনটাতে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। আর দোপাট্টা আছে ম্যাচিং ম্যাচিং দোপাট্টা, এই যে হোয়াইট কালার সুতো দিয়ে কিন্তু দোপাট্টা এমব্রয়ডারি করা আছে দুই পাশে খুব সুন্দর করে। এই যে ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হবে, আর দুই পাশে কিন্তু হালকা ফ্রেল করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার তিনশো নব্বই টাকা। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। এই পিঙ্ক কালার ড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর আর একটা ড্রেস, নূর ক্যাটালগের ড্রেস। এগুলো লসের দামে, এগুলো হোলসেল প্রাইসে এর থেকে বেশি ভিউয়ার্স। খুব সুন্দর একটা জামা এটা। এই যে হচ্ছে নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার ম্যাচিং সুতা, sequence, embroidery plus multi colour সুতা দিয়ে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। নিচের দিকে আবার প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল, কাটওয়ার্ক করা আছে। আর হচ্ছে স্লিভসের পোর্শন কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর হচ্ছে দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার তিনশো নব্বই টাকা। পরবর্তী কালেকশনে চলে যাবো। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে ভিডিওতে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা অফার দামে পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা সুন্দর ড্রেস, এই যে খুব সুন্দর করে কাজটা করা আছে। কাপড়টা হবে একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে। এই যে একই প্যাটার্নে ফুল ড্রেসে কিন্তু কাজগুলো করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন কি সুন্দর করে নিখুঁত ফিনিশিং কাজ করা আছে। নেকে পার্লের টার্সেল করা আছে, এর ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। স্লিভসে সুন্দর একটা প্যানেল হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। আর এটা হচ্ছে আপনার পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। প্যান্টের কাপড়টা পাচ্ছেন সেম ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, জামার সাথে ম্যাচ করে সিম্পলি খুব সুন্দর করে কাজটা করা আছে। বড় দোপাট্টা পাচ্ছেন, চওড়া দোপাট্টা। প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার তিনশো নব্বই টাকা। পরবর্তী ড্রেসে যাবো আমরা। এবার এই জাম কালার একটা ড্রেস দেখাই, এটা শিফন কাপড়ের মধ্যে আছে, খুবই সুন্দর ড্রেস। সব কিন্তু অফারে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস মিনিমাম পাঁচশো পাঁচশো ছয়শো টাকা কম পাচ্ছেন। দেখেন কি সুন্দর, অল ওভার কিন্তু গোল্ডেন সিকোয়েন্স, গোল্ডেন সুতা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, টার্সেল করা আছে পার্লের, নেক পোর্শনে সুন্দর কাজটা করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা ফুল জামাতে। স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। স্লিভসে জাস্ট সিম্পলি একটা প্যানেল আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, সুন্দর করে অল ওভার দোপাট্টা কাজটা করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার তিনশো নব্বই। ব্ল্যাক কালারের একটা ড্রেস দেখায়, খুব সুন্দর ড্রেস। এগুলো কিন্তু সব লসের দামে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস পাঁচ থেকে ছয়শো টাকা কম পাচ্ছেন ভিউয়ার্স। এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস, দিয়ে দিব অনলি তেরোশো নব্বই টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এগুলো সব অফার দেওয়া হচ্ছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। দোপাট্টা দুই পাশে কাটওয়ার্ক করা আছে, চমৎকার একটা ডিফারেন্ট কালার সুতো দিয়ে কাজটা করা আছে, জামার সাথে ম্যাচ করে। প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র তেরোশো নব্বই টাকা। এই যে এটা, এগুলো হোলসেল প্রাইস আছে পনেরোশো টাকা প্লাস। এই একটা ড্রেস দেখেন, মেরুন কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এখানে পার্লের টার্সেল করা আছে, স্টোন বসানো আছে, এটা সিকোয়েন্স ছাড়া এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাপড়টা ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হবে, টপ টু বটম খুব সুন্দর করে কাজ করা আছে, নিচের দিকে সুন্দর কাট ওয়ার্ক করা প্লাস টার্সেল করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে একটা প্যানেল করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা অনিয়ন, লাইট অনিয়ন কালারের দোপাট্টা পাচ্ছেন, একদম সফট দোপাট্টা, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দোপাট্টা। প্রাইস মাত্র এক হাজার তিনশো নব্বই। যারা নেবেন চলে আসবেন সরাসরি কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।